নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। এবছর মানে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের চার তারিখে একটা নোটিশ বার হয়েছে বিএড ডিএডদের ক্ষেত্রে, সেটা খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। দেখো, সেই নোটিশে কি বলা আছে যে বিএড ডিএড কি চার বছর হয়ে গেল? অনেকের মনে এই প্রশ্ন। এবার যারা আগে এক বছর বা দু বছরের বিএড বা ডিএড করেছিল তাদের কি হবে, সব আলোচনা হবে ডিটেলসে, তোমরা সঙ্গে থাকো এবং বোঝার চেষ্টা করো। দেখো কি আছে এই নোটিশটাতে বলা আছে। দেখো, রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা সার্কুলার জারি করা হয়েছে এই বছরে। সেটা কি? In order to upgrade the competency of teachers, মানে টিচারদের পারদর্শিতা বা স্কিল আপগ্রেড করা হবে। The council the National Council for Teacher Education N C T E has launch the Integrated Teacher Education Program under the New Education Policy দু হাজার কুড়ি। দেখো, এনপি মানে নিউ এডুকেশন পলিসি দু হাজার কুড়ির যে অ্যাক্ট, সেটাতে বলা ছিল যে টিচারদের এই ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম চালু করতে হবে এবং তার ফলে কি হবে, টিচারদের যে পারদর্শিতা তার আপগ্রেড করতে হবে। তার জন্য কি, in which the duration of B Ed program has been increased from two years to four years. তার জন্য কি টিচারদের যে কম্পিটেন্সি মানে পারদর্শিতা উন্নত করার জন্য দু বছর থেকে চার বছরের বিএড কোর্স চালু হয়ে যাবে। সেটা দু হাজার কুড়িতেই বলা ছিল, কিন্তু এই বছরে চালু হবে। And discontinue giving approval to of two years B Ed program from the academic session দু হাজার তেইশ চব্বিশ। দেখো, দু হাজার তেইশ চব্বিশের পর কোনো অ্যাপ্রুভ দেওয়া হবে না দু বছরের বিএডদের ক্ষেত্রে। মানে এই অ্যাপ্রুভটা কিসের? এই কলেজের, হ্যাঁ, এটা কিন্তু কলেজদের, যারা করছে তাদের নয়, যারা বিএড করছে তাদের ক্ষেত্রে নয়, তাদের ডিসকন্টিনিউ করে দেবে না, মানে তারা তো রানিংই থাকবে, তাদের কোর্স কমপ্লিট করা হবে, কিন্তু নতুন করে আর অ্যাপ্রুভ দেওয়া হবে না যে দু বছরের বিএড করানোর জন্য। এটা কিন্তু বলা আছে এই নোটিশটাতে। এবার দেখি, তাহলে একটা প্রশ্ন আমার মনেও আছে, সবার মনেই থাকতে পারে, এতদিন কি এই যে আপগ্রেডকে কম্পিটেন্সি মানে পারদর্শিতায় উন্নত ছিল না টিচাররা? অবশ্যই ছিল, আমার মনে তো ছিলই, কিন্তু এখন আরো উন্নত করবে, তার জন্য চার বছরের বিএড প্রোগ্রাম এবার হয়তো চাঁদে গিয়েও পড়াতে হতে পারে, তোমরা তৈরি থেকো, জাস্ট ফানি। চলো এবার দেখি নোটিশটাতে কি আছে। This council has decided not to grant new approval to many institution for running two year B Ed special education. এইটা কিন্তু মাথায় রাখো, এই যে চার বছরের বিএডটা চালু হবে না, এটা কিন্তু স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে প্রথমে চালু হবে, তারপরে ধীরে ধীরে আমরা যারা এই যে সাধারণ যে বিএড কোর্স সেটাতেও চালু হবে। এটা কিন্তু স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে প্রথম চালু হবে, কিন্তু এই নোটিশটাতে তাই বলা আছে। Program from the academic session চব্বিশ পঁচিশ, মানে এই চব্বিশ পঁচিশ সেশন, মানে এই বছর থেকে যারা ভর্তি হবে তাদের কিন্তু চার বছরের বিএড এর ক্ষেত্রে ভর্তি হতে হবে। টু বছরের মানে দু বছরের, এই যে দু বছরের বিএড এর কিন্তু আর গ্র্যান্ট দেওয়া হবে না বা অ্যাপ্রুভাল দেওয়া হবে না, এটা কিন্তু এই নোটিশটাতে বলা আছে। The council is in the process of developing a new training program on pattern of N C T E soon as per N P দু হাজার কুড়ি। এই যে দু হাজার কুড়ির যে এনপি রুলস, তাই তার অনুযায়ী N C T E এই নিয়মটা অবশ্যই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি লাগু করে দেবে। All the institution, college and universities who desire to run the integrated B Ed special education, এই কথাটা বারবার মাথায় রাখো, special education of four years duration may apply afresh for the next academic session once the online portal is open. মানে কি, যেসব কলেজ বা ইনস্টিটিউশনের ক্যাপাসিটি আছে চার বছরের বিএড করানোর, তারা তাদের পোর্টালটা ওপেন করে দিতে পারবে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের জন্য। তাই এটা কিন্তু স্পেশাল এডুকেশনদের জন্য বারবার বলছি, চার বছরের কোর্স চালু হয়ে যাবে এই সেশন থেকেই। আর আমাদের যে সাধারণ যে বিএড এখনো মনে হয় সেটা দু বছরেরই আছে। যারা ভর্তি হয়ে গেছে বা ভর্তি হবে এই বছরও, যদি তাদের কোনো নোটিশ না থাকে তাহলে তারা দু বছরেরই হতে পারবে কোর্সে। আর যদি নোটিশটা চলে আসে তাহলে চার বছরের হয়ে যাবে। যারা করছো তাদের ক্ষেত্রে ওই ওটাই থাকবে, কোনো মাঝপথে চেঞ্জ হবে না। যারা যে কোর্সে ভর্তি হয়েছে সেই কোর্সটা কমপ্লিট হবে, তারপরে তাদের সার্টিফিকেট দেওয়া হবে। সেটা দু বছরের হলে দু বছরে, এক বছরের হলে এক বছরের। ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পেরেছো চার বছরের বিএড এটা এখন স্পেশাল এডুকেশনদের জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।